নাম কি আইডি?
Hello guys,
দর্শক, আমি আছি 18 মাইল গরুর হাটে। আমার সামনে একটা দারুণ, আমার মনে হয় এটা জার্সি জাতের গরু। কি জার্সি? জার্সি জার্সি, আপনার যেটা এখন করো জার্সি জার্সি। আচ্ছা, এই জার্সি জাতের একটা এড়ে গরু, আর এই হলো তার মালিক। হাটের নাম হলো 18 মাইল গরুর হাট, ডুমুরিয়া উপজেলা, জেলা খুলনা। দর্শক, এই যে এটা হলো একটা এড়ে গরু। আচ্ছা, এইটার বিস্তারিত আপনাদের জানাচ্ছি। আচ্ছা, আপনার এই যে এটা কি দাঁতিছে গরু? কয় দাঁতের?
দাঁতিনি, দাঁত।
এখন পর্যন্ত দাঁতে নেই, 2 বছর বয়স হয়েছে। দর্শক, খুবই দারুণ একটা জার্সি জাতের এড়ে গরু। এখন এটার দাম, এই গরুটা কত আপনি দাম চাচ্ছেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন? কত?
দাম 80 80।
80,000 টাকা উনি দাম চাচ্ছে। দর্শক, খুবই সুন্দর একটা এড়ে গরু। আসলে আপনি 80,000 তো চাবেনই। আচ্ছা, কত হলে বিক্রি হবে? হ্যালো, একটু কথা শোনেন। আচ্ছা, আমি দেখতেছি উনি। হ্যালো, হ্যাঁ, আগের থেকে আটা দিল। আপনার এই গরুটা কত হলে বেচবেন?
ওই লাল গোটা দেখেন,
দেখতেছেন কই গেল কই? আপনি যে বইয়ে বললেন। হ্যালো, এত কষ্ট করলাম, একটু আসেন না এদিকে।
কি কি বলেন?
কত হলে বিক্রি হবে কন?
ওই একদম ওই টাকা না।
80-র নিচে বিক্রি হবে না। দর্শক, ওই 80 একদম চাইছে, একদম চাইছে উনি এসে এখানে চা খাওয়ার জন্য এসে বসছে। তাহলে আমি ভিডিওটা তৈরি করতেছি, এটা পুরো না হওয়া পর্যন্ত আপনি আসেন কেন? আচ্ছা, যাই হোক, আপনি 80 টাকার নিচে 80,000-এর নিচে বিক্রি করবেন না।
না না,
দর্শক, উনি এই 80, ওটা কি আপনার পোষান আপনার ব্যাপারই?
ও নিয়ে আসে বাড়িতে,
আপনার বাড়িতে নিয়ে আসছেন, কিন্তু আপনি কি নিজে আতালে পোষেন না আপনি ব্যাপারী ব্যবসা করেন?
ও আমি খুশি নিয়ে আসি বাড়ি বাড়ি গরু।
বাড়ির পোষা তাই বলেন, ওনার বাড়িতে পোষা একটা জার্সি জাতের এড়ে গরু। এটা এই যে গরুটা দেখেন, খুবই সুন্দর একটা গরু। 80,000 টাকা এর দাম, এর নিচে উনি বিক্রি করবে না। একটাই কথা, কথা হলো এই 80,000 টাকা হইলে এটা বিক্রি হবে, না হয় আবার বাড়ি চলে যাবে। দর্শক, খুবই দারুণ একটা গরু। আমার সামনে আরেকটা এড়ে গরু দেখা যাচ্ছে। দর্শক, এই যে একটা এড়ে গরু, লাল রঙের একটা সুন্দর এড়ে গরু, এইটার বিস্তারিত আপনাদের জানাচ্ছি। এই হলো মালিক।
একের গরু, একের।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার নাম বাবু,
আচ্ছা বাবু, আপনি কি ব্যাপারী না বাড়িতে পোষাই গরু?
আমি ব্যাপারী। ব্যাপারী।
আচ্ছা ব্যাপারী সাহেব, আপনার এইটা কয় দাঁতের এই গরুটা?
এটা তাতে নিয়ে এখনো আদা।
এখন আধা, তার মানে বছর 2 বয়স হয়েছে।
আমার দিক ফোনটা ঘোরান।
আচ্ছা, 2 বছর বয়স হয়েছে, তাই না?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, এখন এটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 105।
এত দাম চাচ্ছেন কেন?
দাম হলো যেরকম কিনা সেরকম বেচা বাবাজি।
আচ্ছা, এখন 105 মানে 1,05,000 টাকা চাইছেন। আপনার গরুটা খুবই দারুণ একটা এ গরু।
রঙের গরু, রং পাতার গরু।
না, এ তো রং মানে ডগপথ খুবই সুন্দর, হ্যাঁ, কিন্তু দাম এত না, সে তো দেখা যাচ্ছে, কিন্তু আসলে বিক্রি হবে কত তাই কন?
সুন্দর দৃষ্টিদারি গরু। গরুটা কিন্তু দৃষ্টিদারি গরু কিন্তু। গরুটা 91,000 টাকা দাম বলতেছে, বুঝছেন?
আচ্ছা দর্শক, 91,000 টাকা দাম বলতেছে। খুবই দারুণ একটা এরে গরু, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে এখন তো দাঁতে নাই, বছর সুদর্শন গরু।
সুদর্শন গরু, সুদর্শন।
আচ্ছা, এটা মাংস কি 3 মনের বেশি হবে?
3.5 মণ ওজন আছে।
3.5 মন মাংস হবে দর্শক। 91,000 টাকা দাম হয়েছে। আচ্ছা, 91 95 হলে বিক্রি হবে, কারণ এখানে 3.5 মন মাংস হবে, তাই না?
95 হলে দিয়ে দেবো, 95।
3.5 মন, 3.5 মন মাংস হবে এতে নাকি?
জি। হ্যাঁ।
3.5 মন মাংস হবে। খুবই দারুণ একটা গরু, এর গরু দর্শক। এরা 18 মাইল গরুর হাট। 18 মাইল হলো ডুমুরিয়া উপজেলা, জেলা খুলনা। দর্শক, আজকে সোমবার 30/9/2024 তারিখ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।